লাক্সারি ড্রেস নিয়ে আসছি, এক একটা থেকে এক একটা, কোনটা রেখে কোনটা নেবেন আপনারা বলেন তো। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আমি আমিনা শিল্পী, শর্ট ভিডিওর মাধ্যমে লাক্সারি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। জাস্ট যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে সারা বাংলাদেশে cash on delivery order confirm করে ফেলবেন। এটা হচ্ছে ড্রাগন ফ্রুটের যে কালারটা, একদম ড্রাগন ফ্রুটের কালারটা, অনেক সুন্দর নেকের একটা পোর্শন পাবেন। খুব সুন্দর করে এখানে ক্রিস্টাল মালা দিয়ে সেট আপ দেওয়া। তারপর হচ্ছে ফুল বডিটা থাকবে এমব্রয়ডারি, সাথে থাকবে সিকোয়েন্স ওয়ার্ক, ফ্যাব্রিক কোয়ালিটি থাকবে ডায়মন্ড শিফন। একদম লাক্সারি একটা ড্রেস আর পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। নিচে লোয়ার পোর্শনটা দেখেন তো, মাশাআল্লাহ এত সুন্দর কাটওয়ার্ক ডিজাইন, সিকোয়েন্সের কাজ, সাথে থাকবে টার্সেল। এত এত গর্জিয়াস ড্রাগন ফ্রুটের কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর, সামনে বেশি সুন্দর হবে। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, দেখেন কি সুন্দর নিখুঁত এমব্রয়ডারি, সাথে থাকবে কি সিকোয়েন্সের কাজ। এটা আসছে দুটি কালারে, দুটি কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি একটা শর্ট ভিডিওর মাধ্যমে। জাস্ট যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেই, আমরা অগ্রিম কোনো টাকা নেই না। এখন চলে যাই দোপাট্টা। দোপাট্টা থাকবে একদম সেম কামিজের ফ্যাব্রিক, লাইট ওয়েট থাকবে। আর কি পরিমাণ গর্জিয়াস কাজ দেখেন অবস্থা। এটা হচ্ছে পাটটা, পাটটার মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি, সিকোয়েন্স ওয়ার্ক, ফুল বডিটা থাকবে খুব সুন্দর করে এমব্রয়ডারি, সাথে থাকবে সিকোয়েন্স ওয়ার্ক, সাথে থাকবে রেশমি সুতার কাজ। অল ওভার গর্জিয়াস থাকবে, অনেক সুন্দর থাকবে। যারা কালারফুল ড্রেস পছন্দ করেন এই ড্রেসের উপরে আর ড্রেস হতে পারে না। আর প্রাইস থাকবে একদম পূজা স্পেশাল একটা অফার প্রাইজে পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশে কিন্তু মাত্র মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ। ওকে, এখন চলে যাচ্ছি আমি নেক্সট কালারে। নেক্সট কালারটা হচ্ছে লাইট অনিয়ন মক টাইপের কালারটা, একদম লাইট অনিয়ন আর খুব সুন্দর লাক্সারি একটা প্যাকেজিংয়ে আসবে। সেম ডিজাইন, জাস্ট হচ্ছে অনিয়ন, লাইট অনিয়ন কালারটা। হ্যাঁ, এখন হচ্ছে আমি জাস্ট এটা কালারটা ধরবো আর আপনারা হচ্ছে স্ক্রিনশট নেবেন। দুইটি কালারের মধ্যে যেইটা ভালো লাগে সেটাই স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করে ফেলবেন। পছন্দের ড্রেসটা হাতছাড়া না করতে চাইলে আপনারা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করতে হবে। দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর আসছে। আর ফ্যাব্রিক কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড হাজার পার্সেন্ট ভালো বলতে পারেন, এত বেশি সুন্দর আসছে। হ্যাঁ, শিল্পী Shilpi's Unique Gallery fabric quality আর হচ্ছে কাপড় কোয়ান্টিটি দুইটা নিয়ে কখনই কখনই কম্প্রোমাইজ করে না। সো আপনাদের কোনো টেনশনের কারণ নেই। আর আমরা যেহেতু আগে কোনো টাকা নেই না, আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, দেন হচ্ছে টাকা পেমেন্ট করবেন। সো টেনশনের কোনো কারণ নেই।
এই হচ্ছে আমাদের দুইটি কালার। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। Thank you.